নারায়ণগঞ্জ জেলার সবচেয়ে সুন্দর দশটি ভ্রমণ স্থান। ঢাকা শহরের একদম কোল ঘেঁষেই নারায়ণগঞ্জ জেলার অবস্থান, যেখানে ইতিহাস, শিল্প, নদী এবং প্রকৃতির অপূর্ব মিলন ঘটেছে। একদিকে শীতলক্ষ্যা নদীর পাড়ে পুরনো জমিদার বাড়ি, অন্যদিকে আধুনিক রিসোর্ট, তার সাথে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা পর্যটন কেন্দ্র। আজকের ভিডিওতে আমরা জানাবো নারায়ণগঞ্জ জেলার দশটি অসাধারণ ভ্রমণ স্থান সম্পর্কে। আর নারায়ণগঞ্জ গেলে এই দশটি জায়গা ঘুরতে ভুলবেন না। প্রথমে রয়েছে সোনারগাঁ লোকশিল্প জাদুঘর, বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য ও লোকশিল্পের এক অনন্য সংগ্রহশালা। পানামনগর, এটি ছিল এক সময়ের বাংলার রাজধানী এবং এটি এখন প্রায় পরিত্যক্ত। হাজীগঞ্জ কেল্লা, মোগল আমলের নদীকেন্দ্রিক প্রতিরক্ষা দুর্গের একটি সাক্ষী। জিন্দা পার্ক, প্রকৃতি এবং নিরিবিলি পরিবেশের ঘেরা এক অপূর্ব সুন্দর জায়গা। মুড়াপাড়া জমিদার বাড়ি, জমিদারি ঐতিহ্যের স্মৃতি বহনকারী চমৎকার স্থাপত্য। বাংলার তাজমহল, প্রেম এবং নান্দনিক প্রতীক, তাজমহল এক কৃত্রিম প্রতিরূপ। সাতগ্রাম জমিদার বাড়ি, ইতিহাসে মোড়া এক প্রাচীন জমিদার পরিবার এবং তাদের স্থাপত্য শৈলী। ফুলের গ্রাম সাবদি, বর্ণিল ফুলে ঘেরা নারায়ণগঞ্জের রঙিন গ্রামীণ সৌন্দর্য। সায়রা গার্ডেন রিসোর্ট, আধুনিক সুযোগ সুবিধা সহ পারিবারিক আড্ডার জন্য একটি আদর্শ স্থান। জলসিঁড়ি সেন্ট্রাল পার্ক, শিশুদের খেলাধুলা এবং প্রাকৃতিক পরিবেশের এক মনোরম কেন্দ্র।